গ্রেপ্তার করা হচ্ছে, এভাবে পুলিশ আটকাচ্ছে একজন সাংবাদিককে, এক গ্রেপ্তার করা হচ্ছে, একজন সাংবাদিককে গ্রেপ্তার করা হচ্ছে, একজন সাংবাদিককে গ্রেপ্তার করা হচ্ছে সন্দেশখালীতে। Sandeshkhali.
জরুরি অবস্থা চলছে আমাদের বাংলায়, অফিসিয়ালি না হলেও আনঅফিসিয়ালি। শেখ শাহজাহানের মতন দুষ্কৃতী সন্দেশখালিতে ঘুরে বেড়াচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ চোখে দেখতে পাচ্ছে না। আর খবর করার জন্য সাংবাদিককে তুলে নিয়ে যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলদাস ও চটিচাটা পুলিশ। আপনারা জানেন যে আজকেই কলকাতা হাইকোর্টে একশো চুয়াল্লিশ ধারা সন্দেশখালিতে এক সপ্তাহের জন্য স্থগিতাদেশ করে দেওয়া হয়েছে। আর সন্ধ্যেবেলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ করলো সেই জঘন্য কাজটা, খবর করার জন্য তুলে নিয়ে গেল সাংবাদিককে। ঠিক কি করলো দেখাবো আপনাদের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। উনিশশো সাতাত্তরের ইন্দিরা গান্ধীর পর দু হাজার চব্বিশের মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যে এখন জরুরি অবস্থা চলছে, অফিসিয়ালি না হলেও আনঅফিসিয়ালি। আজকে রিপাবলিক বাংলার সাংবাদিক সন্তু পানকে রীতিমতো খবর করার মাঝখান থেকে টেনে হিচড়ে চ্যাংদোলা করে তুলে নিয়ে গেল মমতা বন্দ্যোপাধ্যায়ের দলদাস পুলিশ। রাজীব কুমার, যবে থেকে রাজীব কুমারকে এই বাংলার ডিজি করা হয়েছে, ডিরেক্টর জেনারেল, তবে আমরা জানতাম যে সংবাদ মাধ্যমের মুখ বন্ধ করার চেষ্টা হবেই হবে। সারদাকাণ্ডে তৃণমূলের বিরুদ্ধে, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিভিন্ন তথ্য প্রমাণ প্রমাণ লোপাট করে দেওয়ার অভিযোগ যে পুলিশ অফিসারের বিরুদ্ধে রয়েছে, সেই রাজীব কুমারকেই মমতা বন্দ্যোপাধ্যায় বানিয়েছেন ডিরেক্টর জেনারেল। সারদাকাণ্ডে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলকে রক্ষা করে চলেছেন রাজীব কুমার, তাকেই বানানো হয়েছে রাজ্যের ডিরেক্টর জেনারেল। তিনি আসার পর সংবাদ মাধ্যমের উপর তৃণমূলের প্রশাসনের প্রতিহিংসা যে বাড়বে, এটাতে আমরা একেবারে সঠিকভাবেই জানতাম। এর আগেও দেখেছি, এবার যে বাড়বে বুঝে গেছিলাম, সেটাই হলো। সন্দেশখালিতে আজকে কলকাতা হাইকোর্টে বিচারপতি কৌশিক চন্দ্রের এজলাসে একশো চুয়াল্লিশ ধারা যে বিভিন্ন জায়গায় জারি ছিল তুলে দেওয়া হলো। শুভেন্দু অধিকারীকে যে দুবার আটকানো হয়েছিল, আর আটকানো যাবে না, আগামীকাল Suvendu Adhikari Sandeshkhali যাচ্ছেন, বিচারপতি নির্দেশ দিয়েছেন। আর সেই দিন সন্ধ্যায় যেদিন কলকাতা হাইকোর্ট রায় দিয়ে একশো চুয়াল্লিশ ধারা তুলে দিল, সেই দিন সন্ধ্যায় একজন সাংবাদিককে চ্যাংদোলা করে নিয়ে গেল মমতার পুলিশ। যে মমতার দলদাস চটিচাটা পুলিশ নিজের দলের সম্পদ শেখ শাহজাহান, যে লোকজন জড়ো করে ED আধিকারিকদের মার খাওয়ালো, লোকজন জড়ো করে সিআরপিএফ বাহিনীকে মার খাওয়ালো, সে নিরাপরাধ হয়ে ঘুরে বেড়াচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লজ্জাজনকভাবে রাজ্য বিধানসভায় দাঁড়িয়ে শেখ শাহজাহানের পাশে দাঁড়াচ্ছেন, বলছেন তাকে নাকি টার্গেট করা হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ সুপার, বসিরহাটের পুলিশ সুপার বলছেন শেখ শাহজাহানের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। আর সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ সাংবাদিককে, একজন জুনিয়র সাংবাদিককে তুলে নিয়ে যাচ্ছে। সন্তু পান অনেক ছোট আমাদের চেয়ে, অনেক জুনিয়র, কিন্তু ইতিমধ্যেই এই বাংলায় ভালো খবর করার জন্য, সাহসিকতার সঙ্গে খবর করার জন্য তার ফ্যান ফলোয়িং বাড়ছে।
আর রিপাবলিক বাংলাকে তো এমনি মমতা বন্দ্যোপাধ্যায় সহ্য করতে পারেন না, কারণ তারা তো ওই দলদাস চটিচাটা দালালদের মতো নয়, বা নবান্নের বিজ্ঞাপনে যাদের মিডিয়া চলে না। এই প্রথমবার কোনো মিডিয়া, ইউটিউব চ্যানেলগুলো ছাড়া এই প্রথমবার কোনো টিভি চ্যানেল মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের বিরুদ্ধে বলছে। এই বাংলায় এতদিন যে টিভি চ্যানেলগুলোকে আপনারা দেখে এসেছিলেন, কেউ চলছিল ব্যালেন্স করে, কেউ একেবারে তৃণমূলের দলদাস হয়ে চলছিল, কাদেরও কাদেরও মাথায় মমতা বন্দ্যোপাধ্যায় নিজে নিজের প্রিয় পাত্র লোকজনদের বসিয়ে রেখেছেন। তারা এখন বাংলা মিডিয়া জগতে স্টলওয়ার্ট, কিন্তু অ্যাকচুয়ালি চাটুকার মমতা বন্দ্যোপাধ্যায়। যেহেতু একটা চ্যানেল বিরোধিতা করছে, আসল খবরটা তুলে ধরছে এই বাংলার মানুষের সামনে, তাদের একজন রিপোর্টারকে, বাচ্চা ছেলে, তাকে চ্যাংদোলা করে তুলে নিয়ে যেতে হলো মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশকে। সেই ভিডিও দেখাবো আপনাদের, সেই ভিডিও দেখুন, একেবারে সরাসরি রিপাবলিক বাংলার টিভি থেকেই আমরা এই ভিডিও নিয়েছি, সৌজন্যে Republic Bangla. দেখুন সেই ভিডিও আপনারা।
গ্রেপ্তার করা হচ্ছে, এভাবে পুলিশ আটকাচ্ছে একজন সাংবাদিককে, গ্রেপ্তার করা হচ্ছে, একজন সাংবাদিককে গ্রেপ্তার করা হচ্ছে, একজন সাংবাদিককে গ্রেপ্তার করা হচ্ছে সন্দেশখালীতে। সন্দেশখালীর কথা বলার জন্য একজন সাংবাদিককে গ্রেপ্তার করছে, একজন সাংবাদিককে গ্রেপ্তার করছে পুলিশ। ছবি দেখানোর চেষ্টা করবো, একজন সাংবাদিককে এভাবেই গ্রেপ্তার করা হচ্ছে।
লজ্জার অন্ধকারে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন এবং দলদাস পুলিশ। চটি চাটতে চাটতে মমতার পুলিশের যে কি অবস্থা সেটা এই ভিডিওতে পরিষ্কার হয়ে যাচ্ছে। আপনারা আরো শুনেছেন, বসিরহাটের পুলিশ সুপার তিনি বলছেন শেখ শাহজাহানের বিরুদ্ধে কোনো অভিযোগই নেই। ফোন করে লোক ডেকে নিয়ে এলে ডেকে নিয়ে এসে ED অফিসারদের পেটালো, ফোন করে লোক ডেকে নিয়ে এসে সিআরপিএফ বাহিনীর গায়ে হাত তুললো। পরিকল্পনা একটাই ছিল, সংখ্যালঘুদের লাশ চাই এই বাংলার ভোটের আগে। পরিকল্পনা সফল হয়নি। সেই লোকটাকে, যে লোকটা দিনের পর দিন নিজের দলবল নিয়ে এই বাংলার মায়েদের মেয়েদের ইজ্জত লুণ্ঠন করেছে, বাংলার মেয়েদের শারীরিকভাবে নির্যাতন করেছে, বেছে নিয়ে বেছে বেছে নিয়ে যেত বাংলার নারীদের, তারপরে তার সাগরেদরা তাদের শারীরিক নিগ্রহ করত, বাংলার নারীরা মুখ খুলেছে সন্দেশখালীতে, সেই লোকটি নাকি নিরপরাধ, তার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। বসিরহাটের পুলিশ সুপারের লজ্জাজনক বক্তব্য, ইন্টারভিউ দেখুন আপনারা আরো একবার।
আগে টার্গেট শেখ শাহজাহান, ওকে টার্গেট করে ED ঢুকলো।
Sheikh Sahjahan, उसका पता नहीं चल पा रहा है, जबकि वो मेन एक्यूज्ड कहा जा रहा है, तो वो अभी तक पकड़ में क्यों नहीं आया है?
उनके अगेंस्ट में हमें कोई कंप्लेन नहीं मिला है।
शेख शाहजहां के कंप्लेन के अगेंस्ट में कोई कंप्लेन नहीं मिला है।
हम्म। नहीं।
আজকেই কলকাতা হাইকোর্টের তরফ থেকে একশো চুয়াল্লিশ ধারা তুলে দেওয়া হয়েছে সাত দিনের জন্য। যে অঞ্চলে যে কোনো লোক যেতে পারে সন্দেশখালিতে, আর সেই সন্দেশখালিতে আজকে সন্ধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, যারা শেখ শাহজাহানের টিকির খোঁজ পাচ্ছে না, এতটাই দলদাস এবং চটিচাটা হয়ে গেছে, তারা সাংবাদিকদের তুলে নিয়ে যাচ্ছে।
জরুরি অবস্থা জারি হয়ে গেল আমাদের বাংলায়। যারাই মুখ খুলবে তাদেরকেই পুলিশ তুলে নিয়ে যাবে। ইন্দিরা গান্ধীর জরুরি অবস্থা আপনারা দেখেছেন, এবার বাংলার মেয়ের জরুরি অবস্থা আপনারা দেখুন। যে বাংলার মেয়েকে আপনারা তিন তিনবার ভোট দিয়েছেন, পনেরো বছর এই রাজ্যের রাজত্ব রাজত্ব করতে রেখে দিয়েছেন, সেই বাংলার মেয়ে বিধানসভায় দাঁড়িয়ে শেখ শাহজাহানের পাশে দাঁড়াচ্ছে শুধুমাত্র দুটি কারণে। এক, তিরিশ শতাংশ সংখ্যালঘু ভোট, আর শেখ শাহজাহান যার ধর্ম হচ্ছে মুসলিম। আর দুই, তৃণমূলের সম্পদ। তৃণমূলের সম্পদ হলে যত চুরি জোচ্চুরি দুর্নীতি করুক তার পাশে দাঁড়াতেই হবে আমাদের বাংলার মুখ্যমন্ত্রীকে। তিনি অনুব্রত মণ্ডলের পাশে দাঁড়াবেন, পার্থ চ্যাটার্জির পাশে দাঁড়াবেন, জ্যোতিপ্রিয় মল্লিকের পাশে দাঁড়াবেন, শেখ শাহজাহানের পাশে দাঁড়াবেন। তিনি জানেন তার দলের বিধায়ক শওকত মোল্লা বোমা বাঁধে, বাংলার মানুষকে তিনি সেটা বলেছেন, আমি তো জানি তুই কি করিস, তুই সারাদিন বোমা বাঁধিস, তবু তার দলের বিধায়ক শওকত মোল্লা। এই বাংলার মেয়েকে আপনারা পনেরো বছর ধরে এই রাজ্যে রাজত্ব করার সুযোগ দিয়েছেন, তৃণমূলকে ভোট দিয়েছেন বলে আপনাদের লজ্জা লাগে না? নিন এবার সামলান জরুরি অবস্থা। সাংবাদিকদের চ্যাংদোলা করে তুলে নিয়ে যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের অপদার্থ পুলিশ, যারা শেখ শাহজাহানকে ধরতে পারে না। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা এই ধরনের কোনো খবরই চেপে রাখতে দেব না।